এমনি পরাণ লিখেছেন আমি একজন অটো চালক আর আমার একজন ভাই সিএনজি চালক আমাদের তো ভাড়া কোনো নির্ধারিত নয় এখন আমরা প্যাসেঞ্জারদের কাছ থেকে কোনো হিসেব কোন হিসাবে ভাড়া নিব। নাকি আমরা প্যাসেঞ্জার থেকে দর দাম করে যা নিতে পারি তাই নিব দেখুন আপনি প্যাসেঞ্জার এর কাছ থেকে যখন ভাড়া নেওয়ার প্রসঙ্গ আসবে দেখবেন যে যেই দূরত্বে যেই ধাড়া ভাড়া প্রচলিত আছে সেটাই আপনার ভাড়া হিসাবে নির্ধারিত হবে আপনি যদি দরদাম করে নেওয়ার সুযোগ থাকে এবং দরদাম করে নেওয়ার প্রয়োজন দেখা দেয় এবং নির্দিষ্ট কোনো অফিসিয়াল ভাড়া নির্ধারিত না থাকে তাহলে সেটা আপনি করতে পারবেন সেটা জায়জ আছে আর বিশেষ করে সিএনজিতে যেহেতু মিটারে পরিচালনা করার কথা সিএনজি তো এই সিএনজিতে আপনার মিটারের বাধ্যবাধকতা যদি আপনাকে নিয়ম আইনের মাধ্যমে আপনাকে বলে দেওয়া হয় বা আপনি সেটার অধীনে পরিচালিত হয়ে থাকেন এবং আপনি যদি সই করে সেটাকে গ্রহণ করে থাকেন এগ্রি করে থাকেন যে আপনি মিটারে পরিচালিত হবেন তাহলে আপনার মিটারে পরিচালিত হওয়া উচিত আমি জানি না এখানে গ্যাপের জায়গাটা কোথায় অনেক সিএনজি চালকরা বলেন যে মিটারে পরিচালিত হলে বা মিটার মিটারে যদি সিএনজি চালান তাহলে তারা কোনোভাবে পোষাইতে পারেন না তো যদি তারা পোষাতে না পারেন তাহলে সেক্ষেত্রে এটাকে যৌক্তিক পর্যায়ে নিয়ে আসা উচিত নিশ্চয়ই যথাযথ কর্তৃপক্ষ যৌক্তিক একটি হার ঠিক করেছেন যদি আমাদের দেশে নানা অসততার কারণে দেখা যায় যে তাদেরকে ঘুষ দিতে হয় বিভিন্ন ক্ষেত্রে এসব কারণে হয়তো তারা পোষায় উঠতে পারেন না আমি পুরোপুরি যাই না তবে যদি মিটার থাকে এবং মিটার তারা চলাচল করবেন এ মর্মে তারা চুক্তিবদ্ধ থাকেন তারা তাদের মিটারেই পরিচালিত হওয়া উচিত বা মিটারেই তারা চালানো উচিত সিএনজিকে আর প্যাসেঞ্জারের সাথে আলাপ আলোচনা করে যদি তারা দরদাম করে ঠিক করে নিতে পারেন তো সেটাও কিন্তু তারা করতে পারেন যদি এটা অযৌক্তিক এবং জলমেন পর্যায়ে না হয় অথবা আপনি সেটি করতে পারেন বুসাস ব্লগ আইডি থেকে আপনি লিখেছেন আমার মা স্ট্রোকের রোগী নামাজে পড়ার মতো কোনো সুরা বা দোয়া মনে রাখতে পারেন না আমরা কিভাবে নামাজ আদায় করাবো বোন বুসা আপনার মাকে তালা পরিপূর্ণ সেফা দান করে আমরা দোয়া করি তিনি নামাজের কোনো সুরা বা দোয়া যদি মনে করতে না পারেন তো যতটুকু তিনি মনে করতে পারেন ততটুকু পড়বেন তিনি যদি দাঁড়িয়ে রুকু সিজদা করে রাখার সংখ্যা মনে রেখে সালাদ আদায় করতে পারেন তো নামাজের মধ্যে দেখা যদি এরকম হয় যে তিনি ভুলে যাচ্ছেন কোনটা পড়ছেন কোনটা ছুটছে সেটা তার খেয়াল না থাকে তাহলে সেক্ষেত্রে এটুকুর জন্য তার নামাজের অসুবিধা হবে না এটি তার আল্লাহ পক্ষ থেকে মাফ হিসাবে বিবেচিত হবে কারণ লাইকল্ল্লিফুল্লাহ নফস আহা আল্লাহ মানুষকে তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না অতএব যেহেতু তিনি ভুলে যান স্মরণ রাখতে পারেন না আশা করা যায় আল্লাহ রুব কাছে জন্য কোনো দায় দায়িত্ব তার থাকবে না আসিফ বিডি অ্যাডি থেকে আপনি লিখেছেন আমি প্রতিষ্ঠিত হওয়ার পরেও আমার পরিবার থেকে আমাকে বিয়ে দিচ্ছে না এখন কি করব আমি ভাই আসিফ আপনার পরিবার থেকে আপনাকে যদি বিবাহ শাদী না দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আপনি আপনার পরিবারকে পরিবারের যে সমস্ত মা সদস্যদের মাধ্যমে আপনার বাবা মা আপনার প্যারেন্টসদেরকে আপনি কনভিন্স করতে পারবেন তাদের মাধ্যমে আপনি চেষ্টা করবেন যদি সেটা না পারেন তাহলে আপনি নিজের উপার্জনও নিজে যদি চলেন অর্থাৎ নিজের আয় উপার্জন থাকে স্ত্রী চালানোর মতো অবস্থা থাকে আর এদিকে বিয়ে না করলে আপনি গুনাহে লিপ্ত হয়ে যাবেন মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনি নিজে বিয়ের উদ্যোগ নিতে পারেন কিন্তু অবশ্যই প্যারেন্টসের মাধ্যমে বিয়ে হয় উচিত এবং শরীয়ত সেটাই বলে একেবারে নিরুপায় যদি হয়ে যায় যে চরিত্র সংরক্ষণের ব্যাপার আর তারাও বাধা দিচ্ছেন যে তাদের মধ্যে দিনই চেতনা নাই দিনই বুঝ নাই তারা দিনই যে ডিমান্ড আছে সেটাকে মাথায় রাখছেন না তারা খামখেয়ালিপনা করছেন তাহলে আপনার চরিত্র হেফাজত জন্য যে বিয়ের উদ্যোগ নিতে পারবেন তবে বাবা মাকে আস্থায় এনে করতে পারলে সেটা সবচেয়ে বেটার